Okay okay Bangladesh top one boycott, Bangladesh top one boycott, Bangladesh top one boycott, relax relax relax.
প্রান্তর চেয়ে হাজার গুণে ভালো প্লেয়ার আছে, তুমি নিয়েও সব সেট হয়ে যাবে।
আরে ভাই কি হুমকি দিল, আবার নাকি চারটার দিকে ফেস রিভিল করে দিবে। ভাই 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 সব শেষ। হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছো আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার্স? কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তোমরা নিশ্চয়ই বুঝে আছো যে আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে। তো আজকেও ভিডিওতে কোনো ইন্ট্রো হবে না, তো সরাসরি আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। গাইস আজকে তোমাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, তোমরা বিশ্বাস করো আমি নিজে প্রস্তুত ছিলাম না, বাট আমি আজকে যে ইনফরমেশনগুলো আনলাম, যা আনছি ভাই তোমরা শুনলে অবাক হয়ে যাবা কি শুনলাম। হ্যাঁ গাইস, হ্যাঁ আমি যেটা আনছি মানে আরো অনেক কিছু পাইছি, বহুত কিছু পাইছি। উবাইদুল ভাই থেকে নিছি, রাহাত ভাই থেকে নিছি, বাট ওইগুলা আমি এখন দিতেছি না, কারণ ডকুমেন্ট দিতেছি না। কারণ কি এখন উবাইদুল ভাইয়া একটা ভিডিও আপলোড দিবে, ওই ভিডিওটার ভিত্তিতে পরে আমি আমার ডকুমেন্টগুলা দিব। আপাতত তোমরা সবাই জানো যে বাংলাদেশ টপ ওয়ান ফেসবুক আইডিতে তিনটা ফেক স্ট্রাইক মারছে এবং তার ফেস রিভিলের হুমকিও দিতেছে। বরাবর আমি আর আগের কাহিনী বললাম না, তোমরা সবাই আগের কাহিনী জানো যে কি হয়েছে। আর আগের কাহিনী বলে তোমাদের আর বিরক্ত করতে চাই না। এখানে আমরা সবাই জানি যে উবাইদুল ভাই নিজের নাম কামাইতে চাইছে, মানে টুর্নামেন্টে একটা নাম নাই, বাংলাদেশ টপ ওয়ানের আছে, মানে আমাদের বাংলাদেশ টপ ওয়ান মানে ওরফে রাহাত ভাই এর টুর্নামেন্টে একটা ভালো নাম আছে। বাংলাদেশে এমন কেউ নাই যে তাকে চিনে না, যারা এফ এফ খেলে, I mean যারা ফ্রি ফায়ার খেলে, এমন কোনো কোনো লোক নাই, সিঙ্গেল কোনো পার্সন নাই যে রাহাত ভাইকে চিনে না। তাই আর কি আমরা জানি যে প্রত্যেকটা স্কোয়াডে যে কোনো টুর্নামেন্টে রাহাত ভাইয়ের নাম আছে, সে এখানে তাকে দেই নাই, ইভেন তার তিনি কোনো কোথাও ভ্যালু পাইতেছে না। এত একটা কারণ প্রান্ত দাদা তার আইডিতে খেলে। গাইস এসব নিয়ে তোমরা জানো সবাই, আমি আশা করি তোমরা সবাই দুই দিন আগে থেকে এই বিষয়টা জানো। এখন তার পাবলিসিটি লাগবে। পাবলিসিটি বলতে অনেকে বলবেন, মানে যাদের পেছনে মাথা বলবেন আর কি, যে ভাই পাবলিসিটি তার আছে। আর আমি পাবলিসিটি বলতে বোঝাতে চাচ্ছি তার নাম আছে কিন্তু ওই রকম নাই, যেমন বিডি টপ ওয়ানকে সবাই এক নামে চিনে, রাহাত ভাইকে কে না চিনে, যে ভাই কে না চিনে, কে বলবেন যে এ পার্সনটা ওনাকে চিনে না।
যে গেম খেলে। ওবায়দুল ভাইকে মনে করেন অনেকেই চিনে, বাট তিনি চাইতেছে ওই জায়গায় যেতে। ওই জায়গায় যেতে হলে ভাই যে মেহনত, যে কষ্ট করেই লাগে। তিনি তে বিডি টপ ওয়ানকে সবাই সম্মান করে, তিনি নিজের কষ্টে তিনি এতদূর আসছে, এখন তার এই অর্জনটা সে উপভোগ করছে। শেষে আমি বলতে চাচ্ছি, তুমি যতই প্রান্ত দাদার সাথে এটা ওইটা করছো, দিন শেষে ভাইয়া তুমি প্রান্ত দাদার ভিডিওতেই তোমার ইউটিউব চ্যানেলে দুই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার গেইন করছো। দিন শেষে কিন্তু প্রান্ত দাদার গেম প্লে দিয়েই তোমার মানুষ চিনছে, তুমি নিজের যোগ্যতায় এতদূর আসতে পারো নাই, তারে ছাড়া তুমি জীবনেও পারতা না। তোমার মানতে হবে ভাই, তোমার মানতেই হবে এইটা। তারপর আমরা তোমার উপর সম্মান রাখি, কিন্তু তুমি যা বলছো খুব রিসেন্ট আসতেছে, সব কিছুর প্রমাণ আমার কাছে আছে। আমি দেখতেছি তুমি নেক্সট ভিডিওটা কি দাও। আর বিডি টপ ওয়ান ভাই সমস্যা নাই, আমি দেখি কি করে। আর যারা যারা আমার পক্ষে আছো সবাই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা সবাই বলছো যে ভাই কি হুমকি দেওয়া হয়েছে বা কি মামলা হইতেছে, তো ভাই তোমার ভিডিও একটা ছোট্ট একটা ক্লিপ দেখে নাও, তাহলে বুঝতে পারবা যে কি হচ্ছে বা কি নিয়ে বাংলাদেশ টপ ওয়ানকে হুমকি দেওয়া হয়েছে। Okay okay, Bangladesh top one boycott, Bangladesh top one boycott, Bangladesh top one boycott, relax relax relax.
প্রান্তর চেয়ে হাজার গুণে ভালো প্লেয়ার আছে, তুমি নিয়েও সব সেট হয়ে যাবে।
আরে ভাই কি হুমকি দিল, আবার নাকি চারটার দিকে ফেসিবল করে দিবে। ভাই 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 সব শেষ। তাহলে তো ভাই তোমরা দেখলে যে বাংলাদেশ টপ ওয়ানকে কি কি হুমকি দেওয়া হয়েছে, ওনাকে ফেস রিভিলের হুমকি দেওয়া হয়েছে। তো ভাই যা যা আমার সাথে এক একমত আছো সবাই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবা। তো গাইস আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।